ভাই চার্জার ফ্যান এটা কত আরে কত মত রাখেন ভাই চার্জার ফ্যানই আজকে রাখুম না আরে একবারে গুরা করে হলো কি সমস্যা ভাই একটা চার্জার ফ্যান কিনছি ভাই 5000 টাকা দিয়ে আচ্ছা শুধু ফ্যানই চলে তা আবার এক ঘন্টার বেশি চলে না আচ্ছা আজকে ভাই এর জন্য জিত দে নিয়েছি জাদুর বাক্স আচ্ছা এই জাদুর বাক্সে হ্যাঁ আজকে লাইটও চলবো এবং ফ্যানও চলবো আবার 8 ঘন্টা চলবো আট ঘন্টা আট ঘন্টা চলবো কারেন্ট ছাড়াই কার বাইরে একটা জাদুর বাক্স আচ্ছা এই জাদুর বাক্সের মাধ্যমে

যেই পরিমানে লোডশেডিং হয় আবার কি সাপ বিচ্ছুর ভয় ঘরে অন্ধকারে বাচ্চাদের সমস্যা আচ্ছা পড়ালেখার সমস্যা শুধু ফ্যান চললে তো চলবে না একটা ফ্যান কিনছি পাঁচ হাজার টাকা দিয়ে আচ্ছা আজকে লাইটও ও চলবো চলবো আবার চার্জার ফ্যানের চেয়ে কম দামে দিবো আবার চার্জার ফ্যানের চেয়ে চার্জার ফ্যানের চেয়ে কম দামে আবার ব্যাটারি এটা ডাবল

আচ্ছা এখন কমেন্ট করে বলেন ভাই জাদুর বাক্সে তো কামই দেখলাম না কাম দেখবেন কমেন্ট করব কেমনে আমার লাইট আছে না এখন আছে মনে করেন কারেন্ট চলে গেছে আচ্ছা এই দেখেন কারেন্ট চলে গেছে কারেন্ট চলে গেছে আচ্ছা দেখেন আমার কি চলতেছে লাইট হ্যাঁ আবার এখানে কি চলে আবার ফ্যান আবার কি গুইরা গুইরা বাতাস দেয় আচ্ছা ভাই ফ্যানের বাতাসও তো ঠিকঠাক ভাই মানে এটা কি কারেন্ট ছাড়াই চলতেছে দেখেন নামনে কারেন্ট ছাড়া চলতেছে কারেন্ট নাই দেখেন কোনো কারেন্ট আর নাই ফ্যান চলতেছে একেবারে চার্জার চার্জার ফ্যানের মতই হ্যাঁ বাতাস কি কম না বেশি না বাতাস ঠিকঠাক ভাই এটা ব্যাটারি যদি দেখাই আপনি কবেন আমার ভাই দুইটা দেন আচ্ছা আমাকে দুইটা দিয়ে দেন তাহলে ব্যাটারিটা দেখি এটা আজকে প্রবাসী অফারে থাকবে প্রবাসী অফার হ্যাঁ লাইক করা চলতেছে দেখেন এই আবার জ্বালায় দাও এই আবার মনে করেন কারেন্ট চলে আসছে এটাও কি ওই ওটার মধ্যে চলতেছে হ্যাঁ আবার বন্ধ করো আচ্ছা এই দেখেন মানে এই লাইটও চলতেছে ওরে আবার আমরা হাতে দিয়ে লাইট হ্যাঁ এটাও চলতেছে ভাই আবার একসাথে আপনারা এই ফ্যানও চলতেছে ফ্যানও চলতেছে আচ্ছা আচ্ছা আচ্ছা

এই দেখেন এদিক আচ্ছা দেখি এটা হলো ছোট আরে ভাই এটা সমান কয়টা দেখেন আচ্ছা দুইটা হইছে ও আচ্ছা ডাবল হইছে ডাবল হইছে এটা ছোটটা এটা ছোটটা আচ্ছা আচ্ছা এইবার আহেন এইবার আসেন ওই তারে নারে না ও রে বাবা এটা তো পুরা একবার ট্রাকের গাড়ির ব্যাটারি গাড়ির ব্যাটারি ভাই এত বড় এত বড় চিন্তা করছেন কত বড় আচ্ছা আচ্ছা আবার কি 18 18 কি কি 18 एंपিয়ার হ্যাঁ এইজন্যই তো বলছি ভাই ভাই আপনি যদি চান যে এটাতে সিলিং ফ্যানও চালাইতে পারবেন দরকার নাই ব্যাকআপ কম পাইবেন আচ্ছা সিলিং ফ্যানের মধ্যেও যদি আপনি চালান এরকম ব্যাটারি পাবেন এরকম ব্যাটারি পাবেন এরকম ব্যাটারি পাবেন এত বড় ব্যাটারি পাবেন না আচ্ছা চার্জার ফ্যানের মধ্যে মানে সরি চার যত চার্জার ফ্যান আছে এই সাইজের ব্যাটারি ছোট ব্যাটারি ছোট ব্যাটারি একটা চার্জার ফ্যান এই এরকম একটা চার্জার ফ্যান জি যেটা কিনতে গেলেও মার্কেটে সবাই জানে পাঁচ হাজার মিনিমাম মিনিমাম জি আচ্ছা আকালের বাজারে যারা কিনছেন তো কিনছেন কিন্তু ভাই সমস্যা একটাই আমি চার্জার ফ্যান কিনলাম চার্জার দেড় আমাদের এখানে কিন্তু আটটা নয়টা পর্যন্ত দোকান খোলা রাখার নিয়ম কারেন্ট অফ করে দেয় অফ করে দিলে কিন্তু অন্ধকার আপনি দোকানে এরকম একটা জাদুর বাক্স লাগিয়ে নিবেন হ্যাঁ লাইট জ্বলবে দোকান আপনি আস্তে আস্তে ক্লোজ করতে পারবেন হিসাব কিতাব করে গ্রাম অঞ্চলে যারা দেখেন কিন্তু কারেন্ট চলে গেলে চুরি ডাকা দিবা জায়গা দরকার নেই আপনার ঘরে এরকম একটা জাদুর বাক্স থাকবো ভাই আচ্ছা আট ঘন্টা ব্যাকআপ দিব কখন কারেন্ট গেছে কখন আইছেন আপনি কইতেও আচ্ছা আপনি তো এই জাদুর বাক্সের দাম বলতে বলছিলেন জি আচ্ছা আমাদের কলিজার ভাই বোনেরা কিন্তু দাম বলা শুরু করছে জি অবশ্যই বলতে থাকেন সঠিক দাম বলতে পারলে আসলে কি এই অবশ্যই ভাই এই সেট দিবেন হ্যাঁ রে ভাই এই যে দিকে হ্যাঁ এই একটা এই একটা এই একটা রাখলাম

এই যে এই সেভেন পিস কিন্তু একেবারে আপনারা ফ্রি পেয়ে যাবেন অনেকে দাম বলতেছে ফারজানা আছেন আমাদের সাথে হচ্ছে কুমিলা থেকে উনি বলছেন এটার দাম হতে পারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা রফিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে উনি বলছে এটার দাম হতে পারে দশ হাজার তিরিশ টাকা আচ্ছা এভাবে অনেকেই কমেন্ট করছে কিন্তু সবাই কমেন্ট করেন বেশি বেশি কমেন্ট করেন আপনারা কিন্তু সেভেন পিসটা পেয়ে যাবেন একেবারে ফ্রি শুধুই এই জাদুর বাক্সের দাম বলতে হবে ভাই আমার প্রবাসী ভাই ব্রাদার বিদেশে থাকে হ্যাঁ তারা কি করে চার্জার ফ্যান কিনে পাঠায় রাইট আমরাই বিক্রি করছি আমরা চাই তাদের জন্য আধুনিক জিনিস নিয়ে আসতে মানে অল্প টাকায় বেশি সুখ বেশি আরাম কথা বলছেন অল্প তেলে মস বাজা আপনি আগে এত বড় দিয়া কোনো দিন একটা কি চার্জার ফ্যান পাইছেন এত বড় ব্যাটারি দিয়া জীবনে না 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 এত বড় ব্যাটারি অসম্ভব হ্যাঁ আপনার লাইফে আপনি পাইছেন না আজকে আপনি এত বড় ব্যাটারি দিয়ে আপনার ঘরে লাইটও জ্বলবো আবার কি ফ্যানও চলবে ফ্যানও চলবে কখন কারেন্ট গেছে আপনার বোঝার উপায় নাই আট ঘন্টা কিন্তু লোডশেডিং হয় না ভাই না হয় না তিন ঘন্টা চার ঘন্টা ম্যাক্সিমাম হইতে পারে কিন্তু তখন কি বাচ্চারা কষ্ট করে মুরব্বিরা কষ্ট করে রাত্রে সাপ বিচ্ছুর ভয় আছে আছে না আছে ওয়াশরুমে গেলে লাইট একজন ধরে রাখো কত ঝামেলা কোনো ঝামেলা লাগবে না ভাই এই মিনি মিনি জাদুর বাক্স আচ্ছা আপনার ঘরে থাকলে আপনার কারেন্ট নিয়ে কোনো ভাবনা নাই আপনি চার্জার ফ্যান যে কারেন্ট চলে গেছে সেটা বোঝার উপায় নাই ভাই আপনি একটা চার্জার ফ্যান কিনছেন না ভাই হ্যাঁ আমরা বলিও না আমরা কিন্তু আপনাকে বাইরের প্রায় বাইয়া বলেছি ভাই দুই আড়াই ঘন্টা বেশি কিন্তু চার্জার ফ্যান চলে না চলে না চার্জার পারবেন বাট আপনি কোনো লাইট জ্বালাইতে পারবেন না আর এটা দিয়ে আপনি সুবিধা কি পাচ্ছেন লাইট জ্বালাইতে পারতেছেন আবার কি এই ফ্যানও চলতেছে ঘুরে ঘুরে বাতাস দিবে এই ফ্যানও চলতেছে একেবারে সমান স্পিডে জি এইভাবে যদি 8 ঘন্টা চলে তাহলে তো গরমে কষ্ট আর দিন নাই আর একটা বড় আইপিএস কিনতে গেলে আমাদের হচ্ছে হিসাব করতে হয় কম পক্ষে 30000 টাকার উপরে ভাই এটা আপনি যদি আমি বাতাসটা দেখাইতে পারতাম না যেন কি পরিমানে বাতাস বের হয় আপনি অবাক হয়ে যাইতেন আপনার মুখে ধরেন তাহলে তো হয় ভাই আমার মুখে ধরার পরেই দেখেন দেখেন

মিনি আইপিএস মিনি আইপিএস জি আচ্ছা তো ডিজিটাল মিনি আইপিএস তবে এরকম একটা জিনিস আসলে 8 ঘন্টা যদি ব্যাকআপ দেয় হ্যাঁ তাহলে কিন্তু খুবই ভালো কারণ একটা চার্জার ফ্যানে কিন্তু 1 ঘন্টার উপরে চলে না ভাই আপনি যত ভালো চার্জার ফ্যানে কিনেন এর বেশি ব্যাটারি পাওয়া সম্ভব না পসিবল না তাই আমরা কি নিয়ে আসছি আজকে ব্যাটারিটা কিন্তু প্র্যাকটিক্যাল কোন দোকানদার এর আগে আপনাকে খুলে এইভাবে দেখাইছে না না কত বড় দেখেন চিন্তা করেন আমি যদি মানে কিভাবে মাপবা আপনি এখানে দেখেন একটা গাড়ি ব্যাটারি যত বড় থাকে এটা কিন্তু হুম তত বড় তত বড় এবং আপনি এটা পাবেন ভাই একবারে অবিশ্বাস্য দামে যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন না এইটার দাম কত হবে বড়টার দাম বলেন বড়টার দাম বলতে থাকেন বড়টার দাম যদি আপনি বলতে পারেন জি তাহলে কিন্তু এই 7 পিস একবারে ফ্রি পাবেন কয়জনে পাবে এইটা পাবে হলো কি আপনার দুইজনে দুইজনে পাবে দুইজনে পাবে এই সেটটা এই সেটটা সম্পূর্ণ এই সেটটা দুইজনে পাবে আচ্ছা দেখেন চমৎকার আচ্ছা ভাই এই যে দেখাইতেছেন তো সুন্দর জিনিস যেটা আট ঘন্টায় কারেন্ট ছাড়া ঠান্ডা বাতাসও খাইবো আবার লাইটও জ্বলবো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি অবশ্যই ভাই কতদিনের এইটা সম্পূর্ণ দুই বছর ওয়ারেন্টি আছে আচ্ছা সম্পূর্ণ দুই বছর এর মধ্যে ভাই চার্জার এখন কয়দিন ওয়ারেন্টি পান এক বছর আর এইটা এই মিনি আইপিএস কয়দিন পাইতেছেন কতস 2 বছরের সম্পূর্ণ আচ্ছা 2 বছরের মধ্যে যে কোন ঝামেলা দেখবে কারা সুপারস্টোর সুপারস্টোর 2 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি পাচ্ছেন আপনি আমি কিনছি আমার দোকানদার ভুলা গেছে আপনি একটা কিনছেন আমি আপনার কাছে গাছ লাগাইছি গাছ লাগাইছি আপনাকে পরিচর্যা করব কেন করব আমার কাছে আদার সন আইটেম আছে সুপারস্টোর মানেই কিন্তু অনেক কিছু দেখেন এই যে একটা ব্র্যান্ড মানে বেনাটানায় রাখে ভাই আমাদের কাছে এ টু জেড সব প্রোডাক্ট পাবেন আমরা এটা আবিষ্কার করলাম যে না কাস্টমারকে কম দামে ভালো কি দেওয়া যায় মানে যেখানে একটা চার্জার ফ্যান কিনলে আপনি এক ঘন্টা ব্যাকআপ পাইতেন ভাই এই যে চার্জার ফ্যান এরকম একটা চার্জার ফ্যান কিনতে গেলে এক দেড় ঘন্টা ব্যাকআপে বেশি পাওয়া যায় না পাওয়া যায় না অথচ আপনি এটার মধ্যে পাবেন মানে আবার কি এই দেখেন কমায় বাড়ায় আপনি ইউজ করতে পারবেন এটা কমানো যাবে হ্যাঁ কমানো যাবে বাড়ানো যাবে বাড়ানো যাবে এই যে দেখেন আমি অফ করে রাখছি আচ্ছা আপনার ছোট বাচ্চা কাচ্চা আছে হ্যাঁ বৃদ্ধ বাবা মা আছে যারা গরমে কি করে কষ্ট করে আপনার কষ্টের দিন কিন্তু শেষ শেষ আপনার কষ্ট করতে হবে না আপনার কাছে যদি এরকম একটা জিনিস থাকে তাহলে আর আপনার কষ্টই কোনো দরকার নাই রাইট এটা দিয়ে আপনার লাইটও জ্বলবে ফ্যানও চলবে আপনি এত টাকা দিয়ে চার্জার ফ্যান কিনার চার্জার যে কোনো ফ্যানই কিনেন না কেন কোনো লাভ নাই না ওটা আবার আলাদা করে অনেক সময় ধরে চার্জ দিতে হয় জি কিন্তু এটা নিয়ে কিন্তু এই পেইন নাই এবং আমি যদি আপনাকে একটু বাতাসটা দেখাই দেখেন এই দেখেন এই ধুলে উড়িয়ে নিয়ে যায় ওই দেখেন এই দেখেন বাতাস কিন্তু যথেষ্ট আচ্ছা দেখলেন মানে কারেন্ট চলে গেলে বাতাস কিন্তু যথেষ্ট ভাই কারেন্ট চলে গেলে এইটা আপনার খুবই

নাই আপনার কেনার প্রয়োজন নাই কালার আছে দুইটা ফ্যানের এই দেখেন দেখেন কালার কিন্তু আছে এই একটা কালার আছে ওই একটা কালার আছে আচ্ছা যার যেটা ভালো লাগে এই দেখেন এই একটা কালার এই একটা কালার এই একটা কালার যে যেটা ভালো লাগে আপনি বলবেন যে ভাই আমাকে লাল দেন লাল দিব যে বলবেন সাদা দেন সাদা দিব রাইট আসলে এই এই বাজারে এই কালার চয়েস করার জিনিস নাই কারণ এটা যারা দেখবেন

এইটা কিনবেন 5000 টাকা দিয়ে কোনো সমস্যা নাই কিনেন এটা ভালো জিনিস ওইটার সাথে কিন্তু আপনি এটা কিনবেন আচ্ছা ওইটার সাথে কিন্তু আপনি ব্যাটারি পাবেন হচ্ছে ছোট এই রকম একটা ব্যাটারি জি আর এটার পার্থক্যটা বোঝাই আর এটার সাথে দেখেন একেবারে গাড়ির যে ব্যাটারি থাকে জি বিশাল একটা ব্যাটারি আপনি পাচ্ছেন সাথে করে অপশনও পিছে দিই ভাই এই যে মানে অপশন পাচ্ছেন অনেক এই যে এটার মধ্যে আপনি চাইলে এই যে আচ্ছা ওই ব্যাটারি দিয়ে এই এরকম চারদার ফ্যানের ব্যাটারি দিয়ে কিন্তু আপনি ফ্যান কিন্তু একটা চালাতে পারতেন মানে খালি এটাই চলবে জি আর আপনি এখানে কিন্তু দুইটা একসাথে ফ্যান চালানো যাবে না হ্যাঁ যাবে এইরকম ফ্যান একসাথে দুইটা চালাতে পারবে পাঁচটা লাইটও জ্বালাইতে পারবে আবার পাঁচটা লাইটও জ্বালাতে পারবে আপনি যত বেশি চালাবেন ব্যাকআপ তত কম পাবেন রাইট আপনি এই বড়টা দিয়ে যদি তিনটা লাইট জ্বালান একটা ফ্যান চালান পাঁচটা লাইট জ্বালান একটা ফ্যান চালান আপনি সাত আট ঘন্টা ব্যাকআপ অনায়াসে পাবেন অনায়াসে পাবেন অনায়াসে পাবেন রাইট আর এই আলো

আমরা সমাধান করব এটা কিন্তু বিতিকের কিছু নাই ভাই এই মেশিনটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন জানানোর ভাই আমার এটা সমস্যা হইছে আমি ভাই সমস্যা কোন প্রোডাক্টই হয় না আমরা যখন চার্জার ফ্যান বিক্রি করি ওগুলো সমস্যা হয় না শুধু সমস্যা কি ছোট ব্যাটারি ব্যাকআপ কম কিন্তু এগুলো আল্লাহর রহমতে এগুলো দুই থেকে 10 বছরও কিছু হবে না তারপরে তো লিখিত মানে হ্যাঁ 2 বছর ওয়ারেন্টি পাবেন ভাই আপনি বাঁচেন কিভাবে শরীর শক্তি হয় আল্লাহ বাঁচায় রাখে তো এটার খাওয়ানো হলো চার্জ চার্জ একে চার্জ দিবেন

আপনি আরামে দিন কাটাইবেন কখন কারেন গেছে কখন আসছে আপনার বোঝার দরকার নাই মানে এই অস্থির গরমে থেকে অন্তত পক্ষে মুক্তি পাবেন বাই লোড শেডিং কিন্তু হয় অনেক বৃদ্ধ বাবা মা আছে ছোট বাচ্চা কাছে আছে বাচ্চা আছে আছে তো তারা কষ্ট করে আপনি টাকা কি আপনি যে সারা টাকা কামান কয় টাকা আপনার পিছে ব্যয় করেন আমাকে বলেন না না সব তো ফ্যামিলির জন্য ফ্যামিলির জন্যই না রাইট তাহলে তার এমন একটা চার্জার ফ্যান শুধু চার্জার চার্জার ফ্যান কিনলে কিন্তু ধরেন 1 ঘন্টা পরেই কারেন্ট মানে তাও চলে না

তারা কিন্তু এরকম একটা 7 পিস দুই জনে কিন্তু দুইটা পাবেন জি আমরা লটারি মাধ্যমে দিব এটা 3 দিন পরে দিব তিন দিন পরে দেওয়া হবে শেয়ার কারীকেও দিব কমেন্ট কারীকে দিব দুইজনকে দুইটা দিব এক মিনিট সময় দিলাম যারা হচ্ছে কমেন্টে আপনারা 7 পিসটা পুরস্কার হিসেবে পেতে চান জি তারা নিজের ভাগ্যটা যাচাই করে নিতে পারেন এটার দাম বলতে পারেন এটা দাম কত হতে পারে সঠিক দাম হয়ে গেলেই আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন এরকম 7 পিস দুই জনে দুইটা তো এর মধ্যে জেনে নিবো ভাই যারা আপনার কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিবে জি কারণ গরম তো ভাই জি অবশ্যই বাংলাদেশে কোন সময় গরম কোন সময় ঠান্ডা এটা এখন মুশকিল মুশকিল এখন কিন্তু কিন্তু গরমের শেষ জি তারপরেও অস্থির গরম অস্থির গরম হ্যাঁ ঘটনা হয়েছে এরকম একটা জিনিস লাগেই সবারই লাগবে জি এখন ঘটনা হলো যে যারা এটা আপনার কাছ থেকে নিবে এটা ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে সারা বাংলাদেশে হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া সুন্দরবন থেকে বান্দরবন নোয়াখালী থেকে বরিশাল কুমিল্লা থেকে ঢাকা যে কোনো জায়গায় চিরাং থেকে মানে সিলেট মানে চৌষট্টিটা জেলায় আচ্ছা আমরা আপনাকে হোম ডেলিভারি দিব হোম ডেলিভারি হোম ডেলিভারি দিব আচ্ছা আপনার কাজ শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি এটা অর্ডার কনফার্ম করবেন আমরা প্রোডাক্টটা নামাবো হ্যাঁ ওয়ার্ডার কনফার্ম করার জন্য আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্টের টাকা থেকে হ্যাঁ এটার দাম মনে করেন 10000 হ্যাঁ সে কথার কথা 10000 না অনেক কম হ্যাঁ সে 10000 টাকা এটার দাম আপনি এক হাজার অ্যাডভান্স করবেন নয় হাজার টাকা ডিউ থাকবে নয় হাজার টাকা পোড়া গেলে দিবেন কিন্তু এটার দাম দশ হাজারও না নয় হাজারও না আজকে অনেক কমে দিব ভাই অনেক কমে অনেক কমে দিব একটা চার্জার ফ্যান কিনতে যে টাকা লাগে তার চেয়ে কমে দিব আচ্ছা সুমন ভাই আছেন আমাদের সাথে সৌদি থেকে আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সাইফুর রহমান ভাই বলতেছে দুই থেকে তিন হাজার টাকা হলে আমার জন্য ভালো হয়

নাহলে চিন্তা করতাম কিনতে ভাই আপনি কিনছেন না কেনার পরও আপনি এটা লাগবে আচ্ছা আপনি লাইট কিসে জ্বালাবেন চার্জার ফ্যান আছে আপনাকে ব্যাকআপ তো কম দিচ্ছে তারপরে এটা দাম শোনার পর এই ভাই বলবে যেন আনোয়ার ভাই আমাকে দুইটা দেন ভাই এত কম দাম জি চার্জার ফ্যানের চেয়ে কম অনেক কম ভাই আচ্ছা মোহাম্মদ শহীদ খান ভাই বলছে ভাই আমি মালয়েশিয়া থেকে দেখছি আপনার লাইভটা আমার বাড়িতে কি পৌঁছে দিতে পারবেন অবশ্যই পৌঁছে দিতে পারবো আপনার আর ডেলিভারি ম্যান আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছেয়া দিবে তারপরে তার কাছে টাকা দিবেন বাট সে সেটআপ করতে পারবে না কারণ সে এটা সম্বন্ধে কিছু বোঝে না সে তার কাজ হলো কি আমি ঢাকা ডেলিভারি মানে অফিসে দিব সে আপনাকে নিয়ে দিয়ে আসবে ঢাকা থেকে এতটুকুই শাকিল হোসেন ভাই বলছে দালালদের ঘরে দালালরা আমরা কি এই শপের দাম জানি যে আমাদের দাম বলতে বললে আমরা পাবো সেটা তো আপনার অনুমান করে বলতে বলছে ভাই আপনি আসলে যে কথাটা কথাটা বলছেন আপনি ভেবে দেখেন আপনি কি বলছেন আমরা এখানে একটা কুইজ মানুষ কুইজ দেয় কি জন্য একটা ধারণা নেওয়ার জন্য আচ্ছা তখন আপনি ধারণা করবেন মানুষ খুব মানে একটা কুইজ দেয় যে এটা বলতে পারলে এমক হবে অমুক হবে

এই যে ছোটটা যেটা এটা এই যে এটা আচ্ছা এটা থাকবে মাত্র 4800 টাকা এটা 4800 টাকা 4800 টাকা সাথে কিন্তু একটা ফ্যানও আছে হ্যাঁ একটা ফ্যানও থাকবে দুইটা লাইট থাকবে এটা সাথে একটা এরকম ফ্যান পাবেন একটা ফ্যান পাবেন এরকম দুইটা লাইট পাবেন দুইটা এরকম লাইট পাবেন লাইট পাবেন তাহলে হইছে কত 4800 4800 এলা বলেন কম হইছে না বেশি হইছে ফ্যানের চাইতে কম হইছে কে কিনবে না সেটা বলেন যে বুদ্ধিমান সেই কিনবে যে নানুর ভাই আমি ব্যাকআপ বেশি পাচ্ছি इवन আমি লাইট পাচ্ছি যে কোনো জায়গা থেকে চার্জার ফ্যান কিনলে অথবা চার্জার যে কোন জিনিসই কিনলে আপনি বলবেন ভাই ব্যাটারিটা আমাকে একটু দেখান বড় কত ভোল্টের হ্যাঁ দেখেন এটা কত বড় ব্যাটারি কত বড় ব্যাটারি আচ্ছা মতামত আপনাদের সিদ্ধান্ত আপনাদের ভাই দালাল আপনার টাকা আপনার বুঝবেন আপনি আমার বুজার কিছু না দালাল দালাল বলেন না ভাই বলুক আমি খালি আমি এটা একটা ভুল বললেন মানুষের মতামত সে বলুক বললে তো আর মানুষের শৈলে লেগে যায় না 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 ব্যবহারে কি বংশের পরিচয় এখন কে কি বললো সে কোন টাইপের লোক সে এজন্য বললো সব মানুষ তো পৃথিবীর এক না একরকম না এক রকম ওকে না আপনি আগে শুনেন আমি বলি আগে আপনারা একটা ফ্যান কিনতে গেলে দোকান ঘুরে ঘুরে কিনতেন এটা কোনো ধারণা ছিল না এখন এই অনলাইন জগৎ হওয়াতে বিভিন্ন ধারণা পান বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে জানেন আরিফুল ইসলাম ভাই বলছে আমি আমার পছন্দ হয়েছে দামে সো আমার বাসায় দিতে পারবেন হ্যাঁ অবশ্যই আর বড়টা যেটা ভাই বড়টা যেটা

যদি কমানোর একটা অপশন থাকে হইবে মানে আট হাজার টাকা হবে সমস্যা না বড় ব্যাটারি যেহেতু অনেক বড় ব্যাটারি সাথে একটা ফ্যান পাচ্ছেন তিনটা লাইট পাচ্ছেন তিনটা লাইট আট হাজার টাকা একেবারে খারাপও বলেন নাই বাট দেখেন আর একটু কমানো যায় কিনা সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার ফাইনাল ফাইনাল প্রাইস আর একটু কমানো যাবে তিনশো যান সাত হাজার তিনশো দুশো টাকা কমছে আরো কমানে চিন্তা করেন সম্ভব না আপনি আপনার বিজনেস আপনি বুঝবেন যান শুধু যারা নিবেন বলবেন যে আমি

আরো বেশি না না ভালো করে তো আচ্ছা কয় কেজি হবে আপনি বলেন আট দশ কেজি আট দশ কেজি হবে একটা ব্যাটারি না এক হাতে ধরা যাবে না আচ্ছা এটা তো পাচ্ছেন এবার সিদ্ধান্ত না ওইটা চার্জার জাতীয় ফ্যান কিনবেন আর ছয় টাকায় দাম আপনার কাছে বেশি মনে হলো কিনা ওইটাও আপনাদের সিদ্ধান্ত আপনি পনেরো হাজার টাকা দিয়েও যদি চার্জার ফ্যান কিনেন কিনার আগে করবেন ব্যাটারিটা ছবি তুলে দেন

আচ্ছা তো দর্শক চমৎকার একটা প্রোডাক্ট দিলাম দেখেন এই প্রোডাক্ট যারা ব্যবহার করে যদি আরাম পেয়ে যায় আশা করি আর চার্জার ফ্যান সে কি জীবনে কিছুদিন পর আর চার্জার ফ্যান কিনবে সবাই কিনবে ওকে তো যাদের প্রয়োজন তারা নিয়ে নিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ